যখন কোন পীর মজলিসের মধ্যে উঠে বলবে আমি শাইখুত তরিকত, সেই পীরের দরবারে যায়েনও না, বায়াতও গ্রহণ করিয়েন। সত্যিকার পীর কখনো বলবে না উনি আমার মুরিদ। আল্লাহর ওয়াস্তে যখন দেখবেন ভন্ডামি হচ্ছে, যখন দেখবেন বড় মসনদ সাজানো হয়েছে, যখন দেখবেন ওরস বাদে দরবারের মধ্যে কোনো কোয়ালিটি খেদমত নাই, যখন দরবারের মধ্যে থেকে দার্স খতম হয়ে যাবে, সুফিয়ায়ে কেরামের কিতাবাদি পড়ানো খতম হয়ে যাবে। কারণ সুফিয়ায়ে কেরামের কিতাব পড়াইলে তো আপনি বুঝতে পারবেন তাসাউফ আসলে কি, তাসাউফ আসলে কি, তখন তো আপনার পকেট বন্ধ হয়ে যাবে। সুতরাং যখন দরবার থেকে কোয়ালিটি কাজ, মানুষের খেদমত, মানুষকে সহযোগিতা, সমাজের খেদমত, সমাজের সহযোগিতা, এবং যখন দেখবেন দার্স উঠে গেছে, যখন দেখবেন দরবারের মধ্যে এলিটনেস এসে গেছে, কি এসে গেছে? এলিটনেস, মানে বড় গাড়ি, বড় বাড়ি, সবার সাথে মিশতে পারে না। আমার নবী এত অল্প সময়ের মধ্যে মানুষের অন্তরে অন্তরে রাজ করার মূল কারণ, আমার নবী নিজেকে এলিট হিসেবে প্রতিষ্ঠা করেন না। আমার নবী সাধারণ মানুষজনের সাথে মিশতেন। বুঝতে পেরেছেন? নতুন নতুন ড্রাইভিং শিখলে ঝামেলা হয়ে যায়। নতুন নতুন ড্রাইভার যদি পাশে বসান, বুঝতে পেরেছেন, ড্রাইভারকে আর ড্রাইভারি করতে দেয় না তো, ব্যাক করেন, ডানে যায়, সামনে গাড়ি আসতেছে, তারপরে বামে যাওয়ার সময় এমনি করে নিজে দেখে, ও তুমি দেখলে ড্রাইভার গাড়ি চালাইতে পারবে। এটা ঘটনা কি? নতুন নতুন ড্রাইভিং শিখছে, নতুন নতুন ড্রাইভিং শিখছে। তো নতুন নতুন ড্রাইভিং শিখা লোক হচ্ছে মাছির মতো। মাছি কি কাজ করে? ভাত খাইতে বসছেন, বু তরকারির উপর, বু তরকারির উপর, 2 মিনিট পরে যার ভাতই খাইতাম না। আপনারা বুঝতে পারতেছেন? এটা আমার হযরতে দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কশফুল মাহজুবের মধ্যে বলছে, কই মাছি, ভন্ড পীর আর মাছি এক, ভন্ড পীর আর মাছি এক। কি? এই ভন্ড তাসাউফের দস্তরখানকে, তাসাউফের দস্তরখান আছে না, তাসাউফের দস্তরখানের মধ্যে, এমনি দস্তরখানের মধ্যে মাছি যেমন ভু ভু করে বসে বসে সবাইকে ডিস্টার্ব করে, এ ভন্ড পীরও তাসাউফের দস্তরখানের মধ্যে বসে বসে সাধারণ মানুষকে ডিস্টার্ব করে।